আরজিকর হাসপাতালে নারী নির্যাতনের ঘটনায় এখন উত্তাল রাজ্য রাজনীতি। এরই মধ্যে এক মহিলাকে কুকথা বলার অভিযোগ উঠল তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের বিরুদ্ধে। তার বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন চুঁচুড়া পুরসভার এক মহিলা কর্মী। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও, যা পোস্ট করেছেন বিজেপির দুই নেতা লকেট চট্টোপাধ্যায় এবং সজল ঘোষ। যদিও বিধায়কের বিরুদ্ধে ওঠা অভিযোগ খারিজ করে দিয়েছে জেলা তৃণমূল নেতৃত্ব। ওই মহিলার অভিযোগ, পুরসভার কর্মী হয়েও তাকে গত ছ মাস বিধায়কের বাড়িতেই কাজ করতে হয়েছে। অভিযোগ, পুরসভাতে ঢুকতে দিতেন না বিধায়ক, হাজিরার খাতা সই করা হতো বিধায়কের বাড়িতেই, ব্যক্তিগত কাজ করাতেন, জুতো পরিষ্কার এবং টেবিলও মোছাতেন।
না, সম্মান করে না তো। ওনার মুখের ভাষা অত্যন্ত খারাপ। প্রথমত উনি মহিলাদের অনেক কুকথ্য, আকথ্য কুকথ্য ভাষা বলেন এবং সবথেকে বড় কথা উনি মহিলাদের মেসেজ করেন, খারাপ মেসেজ করেন, ভিডিও কল করেন, এগুলো তো করেন উনি। উনি আজকে ধিক্কার মিছিল করে বেড়াচ্ছেন গোটা চুঁচুড়া শহরে, অথচ উনিই তো মহিলাদের সম্মান দিতে জানেন না। তো এটাও তো একটা মহিলাদের ওপর মানে একটা অসম্মানজনক ঘটনা না?
কিভাবে মহিলারা অভিযোগ করেন না কেন?
মহিলারা অভিযোগ করে না, অনেকে ভয়, আমরা ভয় পাই না তাই অভিযোগ করি। আমরা ভয় পাই, আমার কাছে অনেক এভিডেন্স আছে, আমি সময় মতো সেগুলো আনবো সামনে।
বিধায়ক মহিলাদের কোনো সম্মান করেন না বলেও অভিযোগ করেছেন ওই অভিযোগকারিনী। বিধায়কের মুখের ভাষা খুবই খারাপ বলেও অভিযোগ করা হয়েছে। জেলা তৃণমূলের পাল্টা প্রশ্ন, কেন এতদিন ওই মহিলা চুপ ছিলেন, কেন তার ভিডিও ভাইরাল করতে হলো বিজেপিকে? জেলা তৃণমূল নেতাদের দাবি, ভাইরাল হওয়া ওই ভিডিও সত্যি কিনা তা তারা যাচাই করেননি। যদিও এ ব্যাপারে পুলিশে কোনো অভিযোগ দায়ের হয়নি বলেই এখনো পর্যন্ত জানা গিয়েছে।